ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই, ওই কিরে, ওই কিরে, আগুন আগুন। আসেন আসেন মধু লইয়া যান, আসেন আসেন ভাই, বাইছালন। এই রসমালাই শুধু আমার কাছেই পাবেন, অন্য জায়গায় পাবেন না।
কি গো শিয়াল ভাই, বনে জঙ্গলে চুরি বাদ দিয়ে এখন তরমুজ ব্যবসা ধরলা?
হ্যাঁ বাঘ ভাই, চুরি চামারি বাদ দিয়ে দিছি, এখন সৎভাবে তরমুজ ব্যবসা করমু।
ও তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা। অন্যের হাঁস মুরগি চুরি করাচ্ছে পরিশ্রম করে খাওয়া অনেক ভালো। তা তরমুজ পিস কত করে?
বাঘ ভাই, আমি তরমুজ পিস করে বিক্রি করি না, কেজি ধরে বিক্রি করি। এক কেজি মাত্র 100 টাকা।
আরে ধুর মিয়া, মাত্র বললা সৎভাবে ব্যবসা শুরু করছো, এই তোমার সৎ ব্যবসা? ধুর মিয়া, তোমার তরমুজ তুমি খাও।
আরে যাও যাও, তোমার মতো কাস্টমারের কাছে আমার তরমুজ বেচতে হবে না, আমার কাস্টমারের অভাব নাই। যাও যাও, দূর হয়ে যাও। ওই কিরে, ওই কিরে, রসমালাই রসমালাই, মধু মধু, আগুন আগুন আগুন। আসেন আসেন ভাই, লইয়া যান লইয়া যান, ফুরাইয়া যাবে গা ফুরাইয়া, রসমালাই কিন্তু ফুরাইয়া যাবে ভাই, লইয়া যান লইয়া যান। এক কেজি মাত্র 100 টাকা। কেউ তো কিনতাছে না, এখন পিস হিসাবে বিক্রি করতে হবে। ওই ভাই তরমুজ নেন, আমি অসাধু ব্যবসায়ীর মতো কেজি ধরে বেচি না, পিস হিসাবে বেচি। এ কাকু, তরমুজ কত করে কেজি? ভাই আমি তরমুজ কেজি ধরে বেচি না, পিস হিসাবে বেচি। বাহ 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 বাহ, তুমি কি শোনাইলা আমারে? যাক, একজন সৎ ব্যবসায়ী পাওয়া গেল। তা তরমুজ ভালো হবে তো? ভেতরে কি লাল টসটসে পাওয়া যাবে কি? ভালো মানে একেবারে রসমালাই পাবেন। নেন নেন, লইয়া নেন। তা ভাই, এই বড়টার দাম কত? বড়টা একদম 1000 টাকা। ওরে বাটপার, তুমি মিয়া তরমুজ বেচতে আইছো নাকি স্বর্ণ বেচতে আইছো? আরে ভাই, আপনি তরমুজের সাইজটা দেখছেন? ওজন দিলে পাক্কা 10 কেজি হইব। 10 কেজির দাম 1000 টাকা, তাইলে কেজি কত পড়লো? 100 টাকা। তাইলে তো ভাই কেজি হিসাবে বেচা হইলো। আরে ভাই, কেজি হিসাবে কই বেচলাম, এই যে পিস হিসেবে দিলাম, এক পিস 100 টাকা। আচ্ছা দেন তাহলে, তবে কাইটা চেক করে নিয়ে যাবো। না না কাকু, আমি কাইটা তরমুজ বেচি না, বাড়ি যাই একবারে চেক করবেন। আরে ভাই, ভিতরে যদি কাঁচা থাকে তাইলে ওইটা ধইরা লও, তোমার ভাগ্য। এখান থেকে দেখে শুনা বাঁচালো, কিন্তু আমি কাইটা বেচবো না। তবে আমি গ্যারান্টি দিয়ে তরমুজ বেচি, যে একবার আমার তরমুজ নিছে হে আবার আরেকবার আইছে।
ভাই, আমার একটা তরমুজ দাও তো, আর এই বড়টা দিয়ে দিও।
এই লন 1000 টাকা।
একটু কমায় রাখো মিয়া, 800 টাকা রাখো। দাও কাইটটা দাও।
ভাই আমি কাইটা তরমুজ বেচি না, নিলে নেন আর না নিলে ভাগেন।
দূর সালা, অন্য দোকানে তো ঠিকই কাইটা বেচে।
তাইলে এনো আইছো কেন? অন্য দোকানে যাও, আমি কাইটা বেচি না।
তাইলে বুঝবো কেমনে পাকা না কাঁচা?
সেটা বাড়ি যায় দেখবা। দূর মিয়া, কি তরমুজ দিছো? বাড়ি যায় কাইটা দেখি সাদা। বউ কইতাছে তুমি কি তরমুজ কিনে আনছো নাকি লাউ কিনে আনছো? আমার গ্যারান্টি দিয়ে তরমুজ দিছো, এখন এটা পাল্টাই দাও। পাল্টাইয়া দেওয়া যাবে না। এই মিয়া, কেন পাল্টাই দিবা না? তুমি তো গ্যারান্টি দিয়ে দিছো। হ্যাঁ, গ্যারান্টি তো ঠিকই দিছি, বলছিলাম না একবার আমার তরমুজ নিলে আবার তো ঠিকই আইছো। কি ভাই, আবার ঠিক আইছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইছে।
তোমার মিয়া ভাগ্য ভালো না, আমারে আইয়া ডিস্টার্ব করতাছো। যাও তো মিয়া এখান থেকে। ওই তুমি কোনে যাও?
না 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 ভাই, আমি তরমুজ নিব না।
তুই তরমুজ নিবি না তাইলে দাম জিগাইলি কেন? দে টাকা দে, এতক্ষণ আমার সময় নষ্ট করলি। দে দে টাকা দে।
এই নাও ভাই টাকা।
ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই রসমালাই।